নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি একটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে, dhosa। যদিও এটি একটি বাঙালিদের প্রধান খাবার নয়, তবুও বাচ্চাদের খুবই জনপ্রিয় এবং মুখরোচক খাবার। এখানে dhosa চাল এবং ডাল হিসাবে আমি বেছে নিয়েছি বিউলির ডাল এবং সেদ্ধ চাল, এবং সঙ্গে নিয়ে নিয়েছি একটি বাটি ডাল। আমি এক বাটি নিয়ে নিয়েছি এবং ডাল হিসাবে চাল আমি ডবল নিয়ে নিয়েছি। এক বাটি চাল এবং দু বাটি এক সরি এক বাটি ডাল এবং দু বাটি চাল। এখানে চাল এবং ডাল দুটিকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আলাদা আলাদা পাত্রে আমি ভিজিয়ে দিয়েছি। চাল এবং ডাল দুটি দশ ঘন্টা বারো ঘন্টা ভেজালেও অসুবিধা নেই, কিন্তু এখানে আমি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবং ভেজানোর পরবর্তী অবস্থায় যেটা এসে দাঁড়িয়েছে সেটা এরকম খুব সুন্দর চাল এবং ডাল দুটিই ফুলে গিয়েছে। এবং এবার চাল এবং ডাল দুটিকে আমি পেস্ট করে নেব। আলাদা আলাদাভাবে পেস্ট করে নিয়েছি। আলাদা আলাদাভাবে পেস্ট করার একটি কারণ রয়েছে, চালটি একটু আমি দরদরা ভাব রেখেছি এবং ডালটিকে পুরো মিহি করে বেটে দিয়েছি, যে কারণে dhosa পরবর্তীকালে খুব ক্রাঞ্চি হবে। এই চাল এবং ডাল দুটিকে আমি আলাদা করে বেটে নিয়ে আমি একসঙ্গে মিশিয়ে ব্যাটারটি ঠিক এভাবে তৈরি করেছি। এবার ব্যাটারটিকে আমি চার ঘন্টার জন্য সেট করে রেখে দিয়েছি এবং যখন তৈরি করব তখন আমি কিছুটা লবণ এবং কিছুটা জল মিশিয়ে নিয়েছি। এবার ব্যাটারটিকে এরকম পাতলা করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার আমি একটি নন স্টিকি তাওয়া নিয়ে নিয়েছি এবং তাওয়াটিকে প্রথম পর্যায়ে নন স্টিকি করার জন্য সামান্য একটু তেল দিয়ে আমি তাওয়াটিকে ভালোভাবে মুছে দিয়েছি। এবার dhosaর ব্যাটারটি আমি, যেহেতু আমার তাওয়াটি অনেক বড়, তাই আমি দু চামচ ব্যাটার নিয়ে নেব এবং গোল গোল করে আমি পুরো ব্যাটারটিকে তাওয়াতে আমি ছড়িয়ে দেব। এবং গ্যাসের ফ্লেমটি আমি অনেক জোর দিয়ে দেব এবং তত সময় আমি ভাজতে থাকবো যত সময় না dhosaটি নিচের থেকে পাঁপড়ের মতো ছেড়ে দেয়। দেখুন কি সুন্দর আমার dhosaটি তৈরি হয়ে গেছে একদম পাঁপড়ের মতো। এখানে আমি dhosaর সঙ্গে সাধারণত সবাই সম্বর, আলুর চোখা কিংবা নারকেল বাদামের চাটনি ব্যবহার করে। যেহেতু আমি শুধু dhosa বানানো দেখিয়েছি, সেই কারণে আমি আমার ঘরে বানানো মটর পনিরের সঙ্গে আমি dhosaটিকে সার্ভ করেছি। বন্ধুরা, আমার এই dhosa বানানোর রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ধন্যবাদ।